আসসালামু আলাইকুম। ইরান এবং ইসরায়েল যে যুদ্ধটি হচ্ছে বন্ধুগণ, আমরা পাল্টাপাল্টি হামলা দেখছি। মধ্যপ্রাচ্যে ইরান একটি উদীয়মান শক্তি, সেটি ইসরায়েল মানে সে কোনোভাবে মেনে নিতে চাচ্ছে না। তো এই যে ইসরায়েলের আজকে যে আগ্রাসন নীতি, এই নীতি ইসরায়েলকে কোন পরিচয়ে পরিচিত করে? বন্ধুগণ, আপনারা কোরআন এবং হাদিসে একটি টপিক জানবেন, সেটি হচ্ছে ইয়াজুজ এবং মাজুজের কথা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কিয়ামতের আগে তাদের পৃথিবীতে আগমন ঘটবে। ইয়াজুজ মাজুজের একটি পরিচিতি হচ্ছে এরকম যে কোনো শক্তি তাকে পরাজিত করতে পারবে না। সে জমিনে এমন ফাসাদ সৃষ্টি করবে, ভয়ঙ্কর ভয়ঙ্কর ফেতনা ফাসাদ সৃষ্টি করে এই পৃথিবীকে একটি জাহান্নামে পরিণত করে দেবে। আজকের ইসরায়েলের দিকে তাকালে আমরা এটাই দেখতে পাচ্ছি, সে এমন ভয়ঙ্কর ভয়ঙ্কর যুদ্ধ পৃথিবীতে পরিচালনা করছে, তার পরিচয় শুধু ইয়াজুজ মাজুজের সাথে মিলে। সূরা আম্বিয়াতে, সূরা কাহাফে ইয়াজুজ মাজুজের যে পরিচয়, দুর্ধর্ষ এবং নিকৃষ্ট মানের যে পরিচয় তুলে ধরা হয়েছে, তা শুধু ইসরায়েল রাষ্ট্রের সাথে মিলে। ইসরায়েল রাষ্ট্র, আমি বলছি ইসরায়েল রাষ্ট্রই ইয়াজুজ মাজুজ। তাকে আসমান থেকে আসমানি ফায়সালা যখন হবে তখনই সে পরাজিত হবে এবং সে সময় আসন্ন।